ঘুমায়, ঘুমাইতে গেলে শয়তান উপস্থিত হয়। শয়তান উপস্থিত হয়ে মানুষের কাঁধের মধ্যে তিনটা মন্তর মেরে দেয়, গিট্টু মেরে দেয়। বুখারী শরীফের এগারোশত বিয়াল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম হুয়া ইযা হুয়া নামা। যখন কোন ব্যক্তি ঘুমায় তখন শয়তান তাদের এই কাফিয়া, এই কাঁধের মধ্যে, ঘাড়ের মধ্যে ইয়াকিদু গিট্টু লাগায় দেয়, মন্তর করে দেয়। সালাসা উকদিন, তিনটা গিট্টু। বলতেছে ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাবিলুন ফারকুদ, প্রত্যেক ওই গিট্টুর মধ্যে মন্তর পড়ে যে আলাইকা লাইলুন তাবিলুন ফারকুদ, এখনো অনেক রাত আছে ঘুমাও, এখনো অনেক রাত আছে ঘুমাও। এই যে শীতকাল চলতেছে, একটা মানুষ যদি দশটার সময় ঘুমায় তারপরেও কিন্তু তিন চারটা বাজে ঘুম ভেঙে যাবে, কিন্তু তারপরে ওঠে না। শয়তান বলে যে আলাইকা লাইলুন তাবিলুন ফারকুদ, এখনো অনেক রাত আছে ঘুমাও, এখনো অনেক রাত আছে ঘুমাও, যার কারণে উঠতে পারে না। নবীজি বলেন ফাইজ ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ ইন হাল্লাত উকদা, ওই ব্যক্তি যখন তাহাজ্জুদের জন্য ওঠে কিংবা ফজরের নামাজের জন্য উঠে উঠিয়া বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা আলাইয়া রূহি ওয়া লাম ইউমসিকা ফি মানামি, যখন আল্লাহ জিকির করে সঙ্গে সঙ্গে একটা গিরা খুলে যায়, মন্তর খুলে যায়। ফাইদা ফাইন তাওয়াজ্জাত ফাইন তাওয়াজ্জা ইন হাল্লাত উকদাতান, এরপরে যখন সে ওযু বানায়, ওযু করে, তখন আর একটা মন্তর গিটা খুলে যায়। ফাইন সাল্লা ইন হাল্লাত উকদাতুন, এরপরে যখন সে নামাজ পড়ে তখন আর একটা গিরা খুলে যায় মন্তর। তাহলে তিনটা গিরা ছিল, তিনটাই খুলে গেছে। এখন বলে ফাসবাহা নাশীতান তাইয়িবান নাফস, এখন ওই ব্যক্তি উদ্যমতার সাথে, নাতা নাশাতের সাথে, তৎপরতার সাথে জীবনটা পার করে, দিনটা পার করে সুন্দর নফসের সাথে, তাকে একটু ফুরফুরা লাগে, ভালো লাগে। আর ওয়া ইল্লা আসবাহা খবিসান নাফসি কাসলানা, আর যদি ওই ব্যক্তি ঘুম থেকে জাগ্রত না হয়, ওইভাবে ফজর পার করে দিল, একটা গিরাও কিন্তু খুলতে পারে নাই, যার কারণে খবিসান নাফস, তার নফসটা ওই শয়তানের প্রভাবে প্রভাব মুক্ত থাকে, প্রভাবযুক্ত থাকে। আর কাসলানা, অলস অলস ভাবে তার দিনটা পার করে, মানে বিষণ্ণতার সাথে পার করে, ভালো লাগে না। তাহলে একটা মানুষ যদি তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজটা জামায়াতের সাথে পড়ে, তাহলে তার মনের মধ্যে একটা উৎফুল্লতা থাকে। এক ব্যক্তি সম্পর্কে নবীজির কাছে জিজ্ঞাসা করেছেন, বুখারী শরীফের এগারোশত চুয়াল্লিশ নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال ذكر عند النبي صلى الله عليه وسلم رجل فقيل ما زال نائما حتى أصبح ما قال إلى الصلاة فقال। একজন ব্যক্তি এমন ঘুমায় তাহাজ্জুদ তো পড়েই না, বরং ফজরের নামাজেও মসজিদে উপস্থিত হতে পারে না, ফজরের নামাজটাও পড়তে পারে না। এরকম অনেক মানুষ আছে না নাই? মানে অভ্যাসগত থাকে, তার এরকম থেকেই যায়, কারো বংশগত ফজরের নামাজ জীবনে নসিব হয় না। তো নবীজির কাছে যখন জিজ্ঞাসা করা হলো যে মা জালা নাইমান হাত্তা আসবাহা, সকাল হওয়া পর্যন্ত ওই ব্যক্তি ঘুমায়, নবীজি বলেন বালাশ শাইতানু ফি উযুনিহি, যে শয়তান তার কানে পেশাব করে দিয়েছে। নাউজুবিল্লাহ, শয়তান তার কানে পেশাব করে দিয়েছে, যার কানে যার কারণে ফজরের আজান তার কানে ঢোকে নাই, ঢুকলেও সে উঠতে পারে নাই। তাহলে যারা আমরা ফজরের নামাজই পড়ি না, ফজরের নামাজে আসি না, তাহলে প্রত্যেক দিন তার কানে শয়তান কি করে বলেন না? পেশাব করে। কানটা পাক না না পাক? বলেন, পাক না না পাক? না পাক। শয়তান পেশাব করে দিয়েছে।